আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতাছি। আজকে আমরা একটা মিশুক গাড়ি 9 সিটের চেসিস এবং 6 সিটের চেসিসের মাল ব্যান করা চেসিস আমরা নিছি। দেখতেই পাচ্ছেন 14 গেছের চেসিস, এগুলি মোটা মাল। এই চেসিসের মূল ভিডিওগুলি আমরা আপনাদের মাঝে দিব দ্রুত, এবং কি আমাদের ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে চেসিসের ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের চেসিসগুলি কীভাবে লং নিছি। এটা আমাদের 9 সিটের গাড়ির মিশুক গাড়ি, আর এটা 6 সিটের, দেখতেই পাচ্ছেন ছোটো। এটা আমাদের গলার মাল আমরা কাটিং করে নিছি। আমাদের এটা গলার বক্স 2x3। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান আমাদের Tawhid Motors YouTube channel subscribe দিয়ে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। আমরা তিনটা গাড়ি চেসিস বানাইতাছি একসাথেই। এই ভিডিওটি আপনাদের মাঝে দিব, বড় গাড়ির চেসিসের ভিডিওটি 9 সিটের। আমাদের 14 গজ সিটের বক্স দেওয়া আছে এই জায়গায়। চেসিসগুলো অনেক মোটা, যাদের গাড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন লং চেসিস, অনেক ইজি বাইকের মতো মডেল হবে এটা, 9 সিটের গাড়ি। এটা আমাদের গলার বক্স 36 ইঞ্চি, মাঝখানে 2 ইঞ্চি কাটিং করে নিছি আমরা। এটা 1.5 বাই 2.5 চেসিসের মাল। এই কাটিংটা আপনারা সবসময় 2 ইঞ্চি করে নেবেন, এটা গলার মাপের। দেখতেই পারতেছেন এই যে মালটা 14 গেজের মাল নিয়ে এটা। এটা আমাদের 2-2 অ্যাঙ্গেল পিছনে বাম্পার দেওয়ার জন্য 41 ইঞ্চি নিয়ে আসছে পিছনের অ্যাঙ্গেলটা, দেখতেই পারতেছেন 3 মিলি মাল। আগে তো চেসিস ছোট হইতো,